আমি আপনাকে প্রথম থেকে একটু বোঝাই, ক্লিয়ার?
জি। জি।
খেয়াল করেন, এই যে দেখেন আমরা সিডিএন সেট করব আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে?
জি। জি।
আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস কি? Best top ten ever dot com, তাই না?
জি।
এখানে দেখেন একটা লোডিং প্রবলেম আছে, সেটা আমরা সিডিএন এর মাধ্যমে আজকে ওয়েবসাইটকে মানে চমৎকারভাবে ওয়েবসাইট যেন লোড হয় সেই বিষয়টা আমরা সেট করব কিসের মাধ্যমে? সিডিএন এর মাধ্যমে। ক্লিয়ার?
জি।
এখন সিডিএন এর মাধ্যমে আমরা যে কোনো ওয়েবসাইটের যে লোডিং টাইম সেটাকে কমায় নিয়ে আসতে পারি। মানে ওয়েবসাইট খুব দ্রুত লোড হবে, আর ওয়েবসাইট যত দ্রুত লোড হবে আপনার অডিয়েন্স অডিয়েন্স ফিরে যাবে না আপনার ওয়েবসাইট থেকে, সেলের সম্ভাবনাটা বেড়ে যাবে।
হুম।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমাদেরকে বুঝতে হবে what is C D N. C D N হলো একটি বিতরণকৃত সার্ভারের নেটওয়ার্ক যা ওয়েব কন্টেন্ট যেমন ছবি, ভিডিও, সিএসএস, জাভাস্ক্রিপ্ট ফাইল ইত্যাদি ব্যবহারকারীদের নিকটবর্তী সার্ভার থেকে দ্রুত পৌঁছে দেয়। ক্লিয়ার?
জি।
এর ফলে ওয়েবসাইটটা লোডিং টাইম কমে।
জি।
উদাহরণস্বরূপ কেউ যদি আপনার ওয়েবসাইট ভিজিট করে তাহলে সিডিএন সেই কন্টেন্ট তার সবচেয়ে কাছের সার্ভার থেকে সরবরাহ করবে, মূল সার্ভার থেকে না দিয়ে, যার ফলে পেজটি দ্রুত লোড হবে। ক্লিয়ার?
জি।
তো এখন এখানে আরো বিস্তারিত চ্যাটজিপিটির কাছ থেকে জানতে চেয়েছিলাম, সে বিস্তারিত লিখে দিছে। তো আসেন আমরা লাইভ দেখব।
জি।
বিভিন্ন ফ্রি সিডিএন আছে, ঠিক আছে? ফ্রি সিডিএন ক্লাউডফ্লেয়ার, এটি সবচেয়ে জনপ্রিয়। তো আমরা আজকে ক্লাউডফ্লেয়ারই সেট করব। পেইডও আছে, তো আমাদের পেইডগুলোতে যাওয়ার দরকার নাই।
আচ্ছা।
আপনি বড় ধরনের কোনো ওয়েবসাইট নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি পেইডে যেতে পারেন, ফ্রিটাও অনেক ভালো কাজ করবে। তাহলে এখানে দেখেন সে ধাপগুলো দিয়ে দিছে, সে কি বলতেছে ক্লাউডফ্লেয়ারে যান। তা আমরা যাই ক্লাউডফ্লেয়ারে গিয়ে আমরা কাজ শুরু করি। তো ক্লাউডফ্লেয়ারে চলে গেলাম আমি। ফার্স্ট টাইম এখানে একটা সাইন আপ করে নিতে হবে, তো সাইন আপ ক্লিক করলাম। এখানে খেয়াল করেন এদের অনেকগুলো প্ল্যান, ক্লিয়ার?
জি।
ফ্রি প্ল্যান, এটাও চমৎকার। ফ্রি প্ল্যানে অনেক ভালো ভালো সুবিধা পাচ্ছি আমরা। তাহলে আমরা কি করব, আমরা অ্যাড এ ওয়েবসাইট ফ্রি প্ল্যানে যাব।
জি, জি।
আমরা কন্টিনিউ উইথ গুগল করতে পারি, কন্টিনিউ উইথ অ্যাপেল করতে পারি, ইমেল পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন আপ করতে পারি। তো আমি কন্টিনিউ উইথ গুগল করে দিচ্ছি, কারণ আমাদের জিমেইলে লগ ইন করা আছে আরেকটা ট্যাবে, ঠিক আছে?
হুম, হুম, হুম।
আচ্ছা, আপনার তো দুইটা ওয়েবসাইট, ঠিক আছে, অ্যামাজনের অ্যাফিলিয়েটেড।
জি।
তাহলে আপনি এই মেইলের আন্ডারেই আরেকটা ওয়েবসাইট অ্যাড করে নেবেন, কন্টিনিউ।
জি।
আচ্ছা, খেয়াল করেন এই যে পরবর্তীতে আপনি যখন লগ ইন করবেন, এই যে এই অপশনটা চলে আসবে, অ্যাকাউন্ট, হোম, এখান থেকে আপনি boost your sites speed and security, এখান থেকে জাস্ট আপনার এক্সাম্পল ডট কম, ঠিক আছে, কোনো ডাব্লিউ ডাব্লিউ ডট হবে না, এইচটিটিপিএস হবে না, জাস্ট আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে কপি করে দিয়ে দিতে হবে।
G. জি।
ক্লিয়ার?
জি।
তাহলে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তা আমাদের এইচটিটিপিএস ছাড়া ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে এইটুকু, আমরা এখানে দিয়ে দিলাম। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, quick scan, D N S records, recommended. Recommended যেটা, যেখানেই কাজ করেন না কেন আপনি অনলাইনে সবসময় রেকমেন্ডেড যেটা সেটা সিলেক্ট করবেন। যেমন এখানে ম্যানুয়ালি আছে, D N S record, upload D N S record, zone file. তো এগুলো করতে গেলে আমরা হয়তো এলোমেলো করে ফেলবো, ক্লিয়ার?
জি।
তা আমরা সেটা করব না, আমরা রেকমেন্ডেডটা রেখে কন্টিনিউতে ক্লিক করে দিব। এই যে প্ল্যান আবার শো করছে। তাহলে আমরা যাব ফ্রি প্ল্যানে, সিলেক্ট প্ল্যান।
হুম।
এই যে আপনার ডিএনএস রেকর্ডগুলো সে নিয়ে আসছে স্ক্যান করে,
হ্যাঁ।
এই যে সব নিয়ে আসছে, দেখছেন?
জি।
আপনার ওয়েবসাইটের যত ডিএনএস রেকর্ড আছে সেটা সব এখন ক্লাউডফ্লেয়ারে চলে আসছে। আচ্ছা, আমরা এবার চলে যাব কোথায়? কন্টিনিউ দিয়ে দিলাম, ঠিক আছে?
জি।
এবার দেখেন কি বলতেছে, last step, update your name server to activate Cloudflare. মানে একেবারে সিম্পল। এখন এদের যে ইনফরমেশন ডিএনএস রেকর্ড সেটা দিয়ে আমাদেরটা ডোমেইনে, এজন্য ডোমেইনে নেমচিপে লগ ইন করে রাখছি আমি, ঠিক আছে?
হুম।
আমাদের ওয়েবসাইটের ম্যানেজ অপশানে আছি আমরা, ক্লিয়ার?
জি, জি।
এখানে ডিএনএস রেকর্ড কোনটা, এটা না, এটা আগে যেটা ছিল, মানে এখন যেই সার্ভার থেকে আপনার ওয়েবসাইটটা নামতেছে, ক্লিয়ার?
জি। হুম। হুম।
আপনার ওয়েবসাইটটা নামতেছে এখন কোন সার্ভার থেকে?
I I I P host.
এই সার্ভার থেকে।
জি।
বাট আমরা কি করব, আমরা এদের ইনস্ট্রাকশন অনুযায়ী খেয়াল করেন, last step, update your name servers to activate Cloudflare, log in to D N S provider. আমরা লগ ইন করছি, তাহলে এই ডিএনএসটা আমাদেরকে জাস্ট কপি করে নিতে হবে।
জি।
প্রথমটা কপি করে নিলাম, ডোমেনে চলে গেলাম, কাস্টম ডিএনএস সিলেক্ট করে এই যে এটা ডিলিট, পেস্ট।
হুম।
আচ্ছা, এবার দ্বিতীয়টা কপি করলাম, এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এই টিক মার্কে ক্লিক করে দিব।
জি।
D N S server update may take up to forty eight hours to take effect. তো ফর্টি এইট আওয়ার্স লাগতে পারে, বাট আমরা আশা করতেছি টেন মিনিটসের মধ্যে হয়ে যাবে।
হুম, হুম।
ও, হয়ে গেছে তো।
হ্যাঁ, হ্যাঁ।
ক্লাউডফ্লেয়ার স্ট্যাটাস অ্যাক্টিভ, ঠিক আছে? Best top ten ever is now active and benefiting from Cloudflare's automatic performance, security and reliability features.
G.
তাহলে আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। এই যে দেখেন, registers take up to twenty four hours, process name server changes, যেগুলো আমরা চেঞ্জ করছি, ঠিক আছে?
হুম, হুম।
আমরা চেক করি, Cloudflare is now checking the name servers for best top ten ever dot com, please wait few hours. <laughs> ওই যে ফিউ আওয়ার্স, অ্যাক্টিভ, এই যে অ্যাক্টিভ হয়ে গেছে।
হুম। আপনি বলছিলেন যে ওই যে হ্যাঁ।
আচ্ছা, আমাদের ওয়েবসাইট লোড তো হচ্ছে ফার্স্ট, তাই না?
জি।
বাট আমাদের সিস্টেমে কোনো সমস্যা হলো কিনা সেটা চেক করি আমরা। এক্সটেনশনে কি সেট করা, কোন ওয়েবসাইট সেট করা দেখে নেন আগে।
ও আচ্ছা, আচ্ছা। ও এখানে যখন আবার ওই হেলথ ফিটনেস করবো তখন আবার হেলথ ফিটনেস ই করে নিতে হবে না?
হ্যাঁ, এটা ক্লোজ করে রাখবেন তখন, এটা ক্রস দিয়ে রাখবেন।
এখন টান দিব না?
হ্যাঁ, টানেন, যে কোনো একটা প্রোডাক্ট ক্লিক করেন।
এই যে চলে আসছে, কোনো সমস্যা নাই। ভিউ the প্রোডাক্টে ক্লিক করেন, ক্লিক করেন, এই যে কোনো সমস্যা নাই। ক্লিয়ার?
জি জি জি।
আচ্ছা, তাহলে আমরা সিডিএন সেট করলেও আমাদের ওয়েবসাইটে কোনো ধরনের সমস্যা আসতেছে না, ওইটাই চেক করলাম আমরা, ঠিক আছে?
জি জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।